নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
রানীগঞ্জে নিখোঁজ গৃহবধূর দেহ দামোদর নদী থেকে উদ্ধার। রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতের চেলদ এলাকায় একদিন ধরে নিখোঁজ থাকা গৃহবধূ সুস্মিতা মালাকার। রাতে শহরে মদ্যপ অবস্থায় দ্রুত গতির জেরে আহত চারজন। সপ্তাহ শেষে শনিবার রাত্রে 16 নম্বর রাজ্য সড়কের ওপর দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত তিনজন। সালানপুর ব্লকের আচরা পঞ্চায়েতে একটি বেসরকারি প্রেক্ষাগৃহে সারা ভারত কৃষক সভার 41তম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশগ্রহণ করেন।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। এসআইআর সরলীকরণের দাবিতে তপশিলি ফেডারেশন পক্ষ থেকে মতুয়াদের নিয়ে হাবড়ায় মিছিল। এদিন হাবড়া 2 নম্বর রেলগেট থেকে কয়েক হাজার মতুয়াদের নিয়ে মিছিল যশোর রোড ধরে হাবড়া জয়গাছি পর্যন্ত যায়। মিছিলে কয়েকশো মতুয়া সম্প্রদায়ের মানুষ ঢাক, কাশি, নিশান ও দলীয় পতাকা হাতে নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে সকলে পা মেলান। ছোট ছোট ছেলেমেয়েরাও পতাকা হাতে প্রতিবাদ মিছিলে পা মেলায়। এসআইআর সরলীকরণের দাবিতে তপশিলি ফেডারেশন পক্ষ থেকে মতুয়াদের নিয়ে হাবড়ায় মিছিল। এদিন হাবড়া 2 নম্বর রেলগেট থেকে কয়েক হাজার মতুয়াদের নিয়ে মিছিল যশোর রোড ধরে হাবড়া জয়গাছি পর্যন্ত যায়। মিছিলে কয়েকশো মতুয়া সম্প্রদায়ের মানুষ ঢাক, কাশি, নিশান ও দলীয় পতাকা হাতে নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে সকলেই পা মেলান। ছোট ছোট ছেলেমেয়েরাও পতাকা হাতে প্রতিবাদ মিছিলে পা মেলায়।
সেটা এই মানুষগুলোকে জি ভোটে পরিণত করতে যাচ্ছেন।
এসআইআর এর নামে এনআরসি করবার যে একটা ষড়যন্ত্র করছে কেন্দ্র সরকারের মাধ্যমে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি এসআইআর এর সরলীকরণ এবং 2014, 2019 এবং 2024 সালে যে সমস্ত ভোটাররা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করেছে সেই সমস্ত অস্তিত্ব আছে এমন কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এবং আমরা বলছি যে সমস্ত ভোটার ভুয়ো ভোটারের নামে যার স্থায়ী ঠিকানা আছে, যার অস্তিত্ব আছে, এই ধরনের কোনো ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এই কারণে আজকে আমরা এসআইআর এর সরলীকরণ করে আমরা যারা বাংলা এবং বাঙালির স্বার্থে এবং বাংলা ভাষার উপরে যে নির্যাতন তার প্রতিবাদে যাতে এসআইআর এর ফল যাতে বাংলার বাইরে বাঙালিদের উপরে না পড়ে তার জন্যে আমরা আজকে এই এসআইআর এর সরলীকরণের দাবিতে আমরা একটা মহার্যালি করছি, নাগরিকত্ব সুরক্ষা র্যালি, এবং এটা আমাদের হাবড়া থেকে আজকে শুরু হলো এবং এরপরে আমরা আগামী ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত 125টা বিধানসভা কেন্দ্রে এরকম নাগরিকত্ব সুরক্ষা র্যালি আমরা করব।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জের নিখোঁজ গৃহবধূর দেহ দামোদর নদী থেকে উদ্ধার। রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতের চেলোদ এলাকায় একদিন ধরে নিখোঁজ থাকা গৃহবধূ সুস্মিতা মালাকার, বয়স 32, তার রবিবার সকালে দামোদর নদীর চরে দেহ উদ্ধার হওয়ার ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুস্মিতা রানীগঞ্জের চাপুই গ্রামের মণ্ডলপাড়ার বাসিন্দা।
ওষুধ খেতে।
রহস্য ঘেরা মৃত্যু। রানীগঞ্জের নিখোঁজ গৃহবধূর দেহ দামোদর থেকে উদ্ধার। রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতের চেলদ এলাকায় একদিন ধরে নিখোঁজ থাকা গৃহবধূ সুস্মিতা মালাকার, বয়স 32, তার দেহ রবিবার সকালে দামোদর নদীর চরে উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, সুস্মিতা রানীগঞ্জের চাপুই গ্রামের মন্ডল পাড়ার বাসিন্দা, গাড়ির চালক মান্তু মালাকারের স্ত্রী। গতকাল সকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন বলে জানা যায়। তার স্বামী রানীগঞ্জ থানায় নিমচা পুলিশ ফাঁড়িতে রাতেই নিখোঁজের ডায়েরি করেন। রবিবার সকালে চেলোদ এলাকার বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা নদীর পাশে গিয়ে দেখতে পায় তার দেহ ভাসছে। এলাকাটি বাঁকুড়ার শালতোড়া থানার আওতাভুক্ত হওয়ায় মৃতদেহ উদ্ধারের জন্য শালতোড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শালতোড়া থানার পুলিশ দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত্যুর সঠিক কারণ এখনো জানা যায়নি এবং মৃত্যুর রহস্য উন্মোচনের তদন্তও চলছে। পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আজ সকালে আমরা গ্রামবাসীরা খবর পাই যে আমাদের বিরাট দামোদর নদীর তীরে বাকুলিয়া যে নদীর ঘাটে সোজাতে একটা মহিলার বডি দেখতে পাওয়া যায়, ডেড বডি। এবং শুনলাম যে আমাদের রতিবাটি গ্রাম পঞ্চায়েত চাপুইয়ে তার বাড়ি, সুস্মিতা মালাকার এবং স্বামী হচ্ছে মান্তু মালাকার। এটা যেহেতু বাঁকুড়া নদীটা বাঁকুড়া আন্ডারে, বাঁকুড়া থানার, বাঁকুড়া থেকে শালতোড়া থানার পুলিশ এসে সেই ডেড বডি নৌকাতে করে ওই পারে নিয়ে যায় এবং ওখানে বাঁকুড়াতে ময়নাতদন্ত হবে। এখন কী হয়েছে বোঝা যাচ্ছে না, রহস্য, এবং সেটা ময়নাতদন্ত করার পরে জানা যাবে, পুলিশ যেটা রিপোর্ট দেবে, আমরা সেইটা দেখলাম।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। রাতে শহরে মদ্যপ অবস্থায় দ্রুত গতির জেরে আহত চারজন। শনিবার রাত্রে 16 নম্বর রাজ্য সড়কের ওপর অর্থাৎ ডানকুনি রেল ব্রিজের ওপর দ্রুত গতিতে আসা দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত তিনজন। ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিদের উদ্ধার করে ডানকুনি থানার পুলিশ আধিকারিক ও স্থানীয়রা এবং এলাকার অ্যাম্বুলেন্স আনিয়ে আহত ব্যক্তিদের শ্রীরামপুর ওয়ালস হসপিটালে পাঠানো হয়েছে।
রাতের শহরে মদ্যপ অবস্থায় দ্রুত গতির জেরে আহত চারজন। সপ্তাহ শেষে শনিবার রাত্রে 16 নম্বর রাজ্য সড়কের উপর, অর্থাৎ ডানকুনি রেল ব্রিজের উপর দ্রুত গতিতে আসা দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত তিনজন। ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিদের উদ্ধার করে ডানকুনি থানার পুলিশ আধিকারিকরা ও স্থানীয়রা। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আহত ব্যক্তিরা মদ্যপ অবস্থায় ছিলেন এবং দুইজনের পায়ে গুরুতর আঘাত লাগে ও একজনের চোখে আঘাত লাগে। এলাকার অ্যাম্বুলেন্স আনিয়ে আহত ব্যক্তিদের শ্রীরামপুর ওয়ালশ হসপিটালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছায় ডানকুনি থানার ট্রাফিক আধিকারিকরা এবং স্থানীয়দের সহযোগিতায় দুর্ঘটনাস্থলে পড়ে থাকা দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়, যাতে করে রেল ব্রিজের উপর দিয়ে যান চলাচলে কোনো রকম সমস্যা তৈরি না হয়। উল্লেখ্য হবে, বলে রাখা ভালো, বারংবার প্রশাসনের তরফ থেকে গতি নিয়ন্ত্রণের জন্য বিভিন্নভাবে প্রচার চালালেও কোনো রকমভাবে এই গতি নিয়ন্ত্রণ আনা হচ্ছে না। প্রশাসন সূত্রে আরও দাবি, মানুষকে সচেতন ও সজাগ হতে হবে আগামী দিনে, তবে গিয়ে এই গতি নিয়ন্ত্রণ আটকানো যাবে।
এখান থেকে এলাম, দেখি চারজন এখানে শুয়ে আছে, দুটো বাইকের স্পট ড্যামেজ, একজনের মনে হয় পা ভাঙা গেছে। তো আমরা এলাম, তো এসে আমরা চারজনকে, অ্যাম্বুলেন্স এলো, পুলিশের ভ্যান এলো, আমরা তুললাম। এই দেখুন, এই রক্ত আমার। চারজনকে তুললাম, একজন পা ভেঙে গেছে, তিনজনকে তুললাম, একজনকে কোলে নিয়ে তিনজন তুললাম। ওই ডানকুনি থানা যাই অফিসে হবে, ওরা শ্রীরামপুর নিয়ে গেছে। এইটা দেখলাম, আমি তুললাম। তো ওনার খুব গুরুতর অবস্থা আছে। ওনার বাড়ি হচ্ছে মনে হয় এই স্টেশনপল্লির বাড়ি। ওনার বাড়ির দু একজন গার্জেন এসছে, ওরা আমার নিয়ে গেছে, আমিও ছিলাম। তো ওরা এখন মানে সে পৌঁছে গেছে।
মানে দুজনের পা খুব ড্যামেজ হয়েছে যেটা জানা যাচ্ছে।
হ্যাঁ, দুজনের পা খুব ড্যামেজ হয়ে গেছে।
আর একজনের চোখ খুব ড্যামেজ হয়েছে।
হ্যাঁ, একজনের চোখ এখানে ড্যামেজ হয়ে গেছে, ওকে তুললাম। তো যার পা ড্যামেজ তার খুব, খুব জোরে ড্যামেজ হয়ে গেছে পাটা।
আর কতজন ছিল বলে মনে হচ্ছে?
ওখানে চারজন ছিল।
চারজন ছিল।
হ্যাঁ।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চক্রান্তের বিরোধিতা করে মালদার শহরে বিক্ষোভ মিছিল ও সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা। এই মিছিলের সূচনা হয় মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার চক্রান্তের বিরোধিতা করে মালদা শহরে বিক্ষোভ মিছিল ও সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখা। রবিবার মালদা স্বাস্থ্য শাখার জেলা কমিটির উদ্যোগে এই মিছিলের সূচনা হয় মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে। হাতে দলীয় পতাকা নিয়ে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা ও সংগঠনের সদস্যরা মিছিলে অংশ নেন। শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে মিছিল শেষ হয় গ্রিন পার্ক এলাকার সেচ দপ্তরের প্রাঙ্গণে। সেখানেই ইরিগেশন রেক্রিয়েশন হলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও জেলা স্তরের নেতৃত্বরা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির অন্তর্ভুক্ত স্বাস্থ্য শাখার আজকে সাংগঠনিক সভা ও মিছিল অনুষ্ঠিত হবে।
এই সাংগঠনিক সভা এবং মিছিলে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য শাখার যারা কর্মচারী প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা একটাই জিনিস আজকে প্রমাণ করছে, মালদা জেলায় রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারীদের পাশে থেকে সহমর্মিতার যে আভাস বা যা সহযোগিতা উনি করেছেন সেটাকে সমর্থন জানানোর জন্য আজকে এই মিছিলের মধ্য দিয়ে তারা প্রমাণ করবেন যে যারা এই রাজ্যের উন্নয়নকে বিশৃঙ্খলার জায়গায় তৈরি করতে চায়, যারা স্বাস্থ্য পরিষেবাকে মেলায়ন করতে চায়, যারা রাজ্যের যে স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে আজকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা দেশের মধ্যে একটা উজ্জ্বল জায়গা দখল করেছে, তার পরিষেবা যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। সালানপুর ব্লকের আচরা পঞ্চায়েতের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে সারা ভারত কৃষক সভার 41তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশগ্রহণ করে। সম্মেলনে কৃষকদের সমস্যা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর বিস্তারিত আলোচনা হয়।
সালানপুর ব্লকের আচরা পঞ্চায়েতের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে সারা ভারত কৃষি সভার 41তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশগ্রহণ করেন। সম্মেলনে কৃষকদের সমস্যা, জমির অধিকার, কৃষি সংক্রান্ত নীতি, সার ও বীজের সুষ্ঠু সরবরাহ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হয়। প্রধান বক্তারা কৃষকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সরকারি কৃষি নীতির বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করে।
আজকে আমাদের সারা ভারত কৃষক সভার পশ্চিম বর্ধমান জেলার 41তম সম্মেলন আমরা সালানপুরে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলেন কমরেড প্রয়াত মদন ঘোষ নগর এবং কমরেড মহাদেব মান্না অনাথ শরণ রাজ মঞ্চে অনুষ্ঠিত করছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।